আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
তুরস্কের জাহাজ বিধ্বংসী ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র আটমার ভয়ঙ্কর উৎক্ষেপণ। এবার মক্কার মসজিদ আল হারামে গেটে গাড়ি হামলা। ইরানের কাছ থেকে সমরাস্ত্র আমদানি করব বলছে ভেনিজুয়েলা। বারো লাখ অভিবাসী নেবে কানাডা। ভারতের মহাকাশ গবেষণা সংস্থাকে একশো বিশ কোটি ডলার জরিমানা। কোন দস্যু আমেরিকার মতো এভাবে চুরি করে গর্ব করে না বলছে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, সন্ত্রাসবাদ দমনের নামে ফ্রান্সের পাশে রয়েছে ভারত বলছে মোদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। তুরস্কের জাহাজ বিধ্বংসী ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র আটমার সফল উৎক্ষেপণ এ যেন সোনালী অতীতে ফিরে যাওয়ার ইঙ্গিত। এক তুরস্ক অর্ধ পৃথিবীকে শাসন করত, সেই ঐতিহ্য এখন আর নেই। তবে বর্তমান সময়ে তুরস্ক আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সামরিক রাজনৈতিক ক্ষেত্রেও। একদিকে জাহাজ বিধ্বংসী ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র আটমার সফল পরীক্ষা চালিয়েছে আঙ্কারা। দেশটি নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি দুশো বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। শনিবার বিধ্বংসী এই ক্ষেপণাস্ত্রটি একটি প্রমোশনাল ভিডিও প্রকাশ করেছে ইয়েনি সাফাক। ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা চালানো হয় পহেলা জুলাই। প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল দেমির টুইটে ভিডিওটি শেয়ার করার পর এটি প্রকাশ পায়। প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে এটি দুশো বিশ কিলোমিটারের বেশি দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আটমাকে ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে তুর্কি প্রতিরক্ষা ঠিকাদারি প্রতিষ্ঠান রকেটসান। আটমাকা দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্রটি ভূমি থেকে ভূমিতে ও ভূমি থেকে যে কোনো জাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। এটি যে কোনো আবহাওয়ায় বহনযোগ্য। এবার মক্কার মসজিদ আল হারামের গেটে গাড়ি হামলা। মক্কার ঐতিহাসিক মসজিদ আল হারামের গেটে গাড়ি নিয়ে হামলা চালানো হয়েছে। হামলাকারী মসজিদের উনআশি নম্বর গেট দিয়ে গাড়ি নিয়ে প্রবেশের চেষ্টা চালায় বলে জানা গেছে। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, শুক্রবার দিনের শেষ ভাগে মসজিদ আল হারামের গেটে এক ব্যক্তি গাড়ি নিয়ে দ্রুত গতিতে ধাক্কা দেন। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। অভিযুক্ত গাড়ি চালককে আটক করেছে নিরাপত্তা বাহিনী। মক্কা প্রশাসনের মুখপাত্র সুলতান আল দেশারি বলেছেন, স্থানীয় সময় রাত সাড়ে দশটার দিকে নিরাপত্তা কর্মকর্তারা জানতে পারেন মক্কার গ্র্যান্ড মসজিদে প্রবেশদ্বারে একটি গাড়ি আঘাত করেছে। তিনি বলেন, গ্র্যান্ড মসজিদের দক্ষিণ প্রান্তে একটি রাস্তা দিয়ে দ্রুত গতিতে চলার সময় গাড়িটি হঠাৎ বাঁক বদলে তীব্রভাবে আঘাত করে। সৌভাগ্যবশত এতে কেউ হতাহত হয়নি। সৌদির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, আটক গাড়ি চালক সৌদি নাগরিক এবং তিনি মানসিক ভারসাম্যহীন। ইরানের কাছ থেকে সমরাস্ত্র আমদানি করব বলছে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী জর্জ এরিয়াজা বলেছেন, ইরানের উপর থেকে জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা উঠে যাওয়ার ফলে এখন প্রয়োজনে তার দেশ তেহরানের কাছ থেকে বৈধভাবে সমরাস্ত্র আমদানি করতে পারবে। তিনি শুক্রবার রাজধানী কারাকাসে সাংবাদিকদের বলেন, গত আঠারো অক্টোবর ইরানের ওপর থেকে জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা উঠে গেছে, কাজেই এখন ভেনিজুয়েলায় যে কোনো সময় ইরানের কাছ থেকে অস্ত্র কিনতে পারবে। ইরানের সঙ্গে ভেনিজুয়েলার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতি ইঙ্গিত করে আরিয়াজা বলেন, বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে জ্বালানি ও গাড়ি নির্মাণ শিল্পে তেহরানের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখবে কারাকাস। সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন সরকার ইরানের উপর জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা পুনর্বহাল করার চেষ্টা চালায়, কিন্তু জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বাকি সবগুলো সদস্য রাষ্ট্রের বিরোধিতার কারণে আমেরিকার সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। ফলে গত আঠারো অক্টোবর নিরাপত্তা পরিষদের বাইশ একত্রিশ নম্বর প্রস্তাব অনুযায়ী ইরানের উপর থেকে অস্ত্র নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাহার হয়ে যায়। সূত্র পার্স টুডে। বারো লাখ অভিবাসী নেবে কানাডা। মহামারী করোনা ভাইরাসের কারণে শ্রম বাজারে ঘাটতি পূরণ এবং অর্থনীতি পুনরুদ্ধারে আগামী তিন বছরে বারো লাখেরও বেশি অভিবাসী গ্রহণের পরিকল্পনা করেছে কানাডা সরকার। শুক্রবার আল জাজিরার একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার কানাডার অভিবাসন মন্ত্রী মার্কো মেন্ডিসিনো সাংবাদিকদের জানিয়েছেন, দেশটির কেন্দ্রীয় সরকার দু হাজার একুশ সালে চার লাখ এক হাজার, দু হাজার বাইশ সালে চার লাখ এগারো হাজার এবং এবং দু হাজার তেইশ সালে আরও চার লাখ একুশ হাজার নতুন স্থায়ী বাসিন্দা গ্রহণ করবে। মার্কো মেন্ডিসিনো বলেন, কানাডার আরও বেশি কর্মী দরকার, আর সেটা পূরণের উপায় হচ্ছে অভিবাসন। বৈশ্বিক মহামারীর আগে কানাডার অর্থনীতি অভিবাসনের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া ছিল আমাদের সরকারের উচ্চাভিলাষী লক্ষ্য, কিন্তু এখন সেটি অত্যাবশ্যকীয় হয়ে উঠেছে। ইউনিভার্সিটি অব ক্যালগারির গবেষক রবার্ট ফেলকনার এক টুইটে জানিয়েছে, কানাডা সরকার যদি তাদের লক্ষ্যে পৌঁছাতে চায় তাহলে আগামী তিন বছরে দেশটির অভিবাসী গ্রহণের পরিকল্পনা হবে উনিশশো সালে রেকর্ড শুরুর পর থেকে সর্বোচ্চ। জানা গেছে, দু হাজার একুশ সালে দুই লাখ বত্রিশ হাজার পাঁচশো জন সম্পূর্ণ নতুন অভিবাসী গ্রহণ করবে কানাডা। ইতোমধ্যেই পরিবারের সদস্য রয়েছে এমন ব্যক্তি যেতে পারবেন এক লাখ তিন হাজার পাঁচশো। শরণার্থী ও অন্যান্য সুরক্ষিত ব্যক্তি উনষাট হাজার পাঁচশো জন। আরও সাড়ে পাঁচ হাজার অভিবাসীকে মানবিক কারণে গ্রহণ করা হবে। শরণার্থী গ্রহণ এবং পরিবারের সদস্যদের সঙ্গে পুনর্মিলিত হওয়ার সুযোগ প্রত্যাবাসীদের আশ্রয়ের ক্ষেত্রে কানাডা বহু বছর ধরেই রোল মডেল হয়ে রয়েছে। তবে করোনা সংক্রমণ রোধে গত মার্চে বেশিরভাগ অভিবাসীর জন্যই সীমান্ত বন্ধ করে দেয় দেশটি। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, চলতি বছরের আগস্ট মাস পর্যন্ত এক লাখ আঠাশ হাজার চারশো পঁচিশ জন নতুন অভিবাসীকে আশ্রয় দিয়েছে কানাডা, যা এবছরের জন্য নির্ধারিত লক্ষ্যমাত্রার অর্ধেকের চেয়েও কম। ভারতের মহাকাশ গবেষণা সংস্থাকে একশো বিশ কোটি ডলার জরিমানা। উপগ্রহ চুক্তিভঙ্গের অভিযোগে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বাণিজ্যিক শাখা অ্যান্টিক কর্পোরেশনে একশো বিশ কোটি ডলার জরিমানা করেছে যুক্তরাষ্ট্রের একটি আদালত। আদালতের নির্দেশ অনুযায়ী আসল ছাপ্পান্ন কোটি পঁচিশ লাখ এবং সুদ মিলিয়ে মোট একশো বিশ কোটি ডলার ক্ষতিপূরণ দিতে হবে অ্যান্টিক্সকে। বেঙ্গালুরুর সংস্থা দেভাস মাল্টিমিডিয়ার সঙ্গে দু হাজার পাঁচ সালে জানুয়ারিতে চুক্তি হয় অ্যান্টিক্সের। দুটি কৃত্রিম উপগ্রহ বানানো, উৎক্ষেপণ, পরিচালনা এবং এস ব্যান্ড স্পেকট্রামের জন্য সত্তর মেগাহার্টজ তৈরির প্রতিশ্রুতি দেয় দোভাষকে। দু হাজার এগারো সালে সেই চুক্তি বাতিল করে দেয় অ্যান্টিক। এরপরই অ্যান্টিকের বিরুদ্ধে আইনের রাস্তায় হাঁটে দোভাষ। মামলাটি সুপ্রিম কোর্টে পর্যন্ত গড়ালে তারা ট্রাইব্যুনালকে নিষ্পত্তির নির্দেশ দেয়। পরে দুই হাজার আঠারো সালে সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের ডিস্ট্রিক্ট কোর্টে মামলা দায়ের করে দোভাষ। গত সাতাশ অক্টোবর মামলার শুনানি হয়। শুনানি শেষে আদালত এই জরিমানা ধার্য করে। দোভাষ বলেন, তিনটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ও নয়টি সালিশ বিষয়টি খতিয়ে দেখার পর জানিয়েছে অ্যান্টিক্সকে চুক্তি বাতিলের বিষয়টি সঠিক ছিল না। সূত্র বিজনেস স্ট্যান্ডার্ড। কোন দস্যু আমেরিকার মতো এভাবে চুরি করে গর্ব করে না, বলছে ইরান। মার্কিন সরকার কথিত ইরানি তেল ট্যাঙ্কারের জ্বালানি বিক্রি করে বিপুল অর্থের আয় করার যে প্রকাশ্য ঘোষণা দিয়েছে সেই সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়েছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খাদিব জাদে বলেছেন, ক্যারিয়ার সাগরের জলদস্যুরা অনেক জাহাজ লুট করে দম্ভ ভরে গর্ব করে বেড়াচ্ছে, অথচ কোনো সভ্য সমাজ চুরি করে গর্ব করতে পারে না। মার্কিন আইন মন্ত্রণালয় গতকাল এক ঘোষণায় জানায়, ভেনিজুয়েলা যাওয়ার পথে মার্কিন নৌসেনারা যেসব ইরানি তেল ট্যাঙ্কার আটক অর্থাৎ চুরি করে সেগুলো তেল বিক্রি করেছে ওয়াশিংটন। এ সম্পর্কে খাদিব জাদে নিজের অফিসিয়াল টুইটার পেজে লিখেছেন, তেহরান এর আগেও ঘোষণা করেছে ওই ট্যাঙ্কগুলো ইরানের নয় বরং অন্য কারোর জাহাজ চুরি করেছে মার্কিন সেনারা। মার্কিন বিচার মন্ত্রণালয়ের বরাত দিয়ে দৈনিক ওয়াশিংটন পোস্ট শুক্রবার জানায়, সম্প্রতি আমেরিকা জলদস্যু স্টাইলে ভেনিজুয়েলাগামী ইরানি তেলের চালান চুরি করেছিল। সেই তেল চার কোটি ডলারের বিক্রি করা হয়েছে বলেও আমেরিকার ওই মন্ত্রণালয় জানিয়েছে। তবে ইরান শুরু থেকে বলে এসেছে ওই তেল ট্যাঙ্কারগুলো ইরানের ছিল না। সন্ত্রাসবাদ দমনে ফ্রান্সের পাশে রয়েছে ভারত, বলছে মোদি। ফ্রান্সের সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার একটি টুইট বার্তায় মোদী এই নিন্দা জানান। টুইট বার্তায় মোদী বলেন যে কোনো সন্ত্রাসমূলক কার্যকলাপের বিপক্ষে ভারত, সন্ত্রাসবাদ দমনে ভারত ফ্রান্সের পাশে রয়েছে। গত ষোলো অক্টোবর প্যারিসের রাস্তায় শিক্ষক স্যামুয়েল প্যাট্রিককে আল্লাহু আকবার বলে হত্যা করেছিল এক তরুণ। কারণ ওই শিক্ষক ক্লাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন দেখিয়ে মত প্রকাশের স্বাধীনতার ব্যাখ্যা দিয়েছিলেন। শিক্ষকের ওপর হামলাকারী আবদোলক নামের ওই তরুণ ঘটনাস্থলেই পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। এই হত্যাকাণ্ডের পর ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছেন যে স্যামুয়েল পেট্টি নামের ওই শিক্ষককে খুন করার কারণ ইসলামপন্থীরা আমাদের ভবিষ্যৎ কেড়ে নিতে চায়, কিন্তু ফ্রান্স কার্টুন ছাপানো বন্ধ করবে না। ধর্ম হিসাবে ইসলাম আজ বিশ্বজুড়ে সংকটে রয়েছে। এ ঘটনায় মুসলিম বিশ্বে ক্ষোভের ঝড় ওঠে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। এমনকি ফ্রান্সের পণ্য বর্জনের ডাক দিয়েছে বিশ্বের বিভিন্ন মুসলিম দেশও। এই ঘটনায় বেশ সাড়া তুলেছে সারা বিশ্বের মুসলিমদের মনে এবং পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষেরাও এতে ফ্রান্সের নিন্দা জানিয়েছে। এই রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার নিস শহরের একটি গির্জায় হামলা চালায় তিউনিশিয়া থেকে ফ্রান্সে পাড়ি জমানো এক তরুণ।